Hello friends, welcome back to our channel Priyar Adda. তো সকাল সকাল আজকে ইন্ট্রো না নিয়ে বেরিয়ে পড়লাম এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এইটাই যে আজকে আমার MA পরীক্ষা, তো ফার্স্ট ইয়ার, তো সেখানে যাচ্ছি। আর আমাদের সিট পড়েছে কল্যাণী মহাবিদ্যালয়। তো এতটাই সকালে লেট হয়ে গেছিলো আর পুলিশবাবু লেট করেছে, এই জন্য ইন্ট্রোটা নিতে পারিনি। তো যাই হোক, রাস্তায় বসে বসে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে চলে গেলাম, পৌঁছে গেলাম আমাদের স্টেশনে। তো সেখানে গিয়ে দাঁড়ালাম ট্রেনের জন্য। আর ভীষণ পরিমাণে মেঘ করেছিল আর বৃষ্টিও পড়া শুরু করে দিয়েছিল, দেখতে পাচ্ছ মেঘলা আকাশ। তো এখানে দাঁড়িয়ে আছে এই যে পুলিশবাবু, ছাতা ঠিক করছে, কারণ বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি, তো ছাতাটা না নিলে হবেই না। তো বর্ষার দিনে ছাতা, শীতের দিনে কাঁথা, এটাই সম্বল। তো যাই হোক, সেখানে ট্রেনে উঠে পড়লাম, উঠে এই যে এখন যাচ্ছি কল্যাণীতে। তো বাইরের পরিবেশটা দারুণ লাগছিল, কারণ বৃষ্টি হচ্ছিল, বেশ সুন্দর লাগছিল। এইভাবে পৌঁছে গেলাম কল্যাণী। এবার খাবো হচ্ছে চা, কারণ চা না খেলে আমাদের পক্ষে সম্ভব না, এতটা জার্নি করে আমরা এসেছি। তো এখানে দেখো পুলিশবাবু চা নিতে গেল, এখান থেকে নিয়ে নিচ্ছে একটা বিস্কিট। তো আমি এই ফাঁক থেকে একটুখানি ভিডিও করে নিলাম আর কি, কারণ রাস্তাঘাটে এখন মানে এতটাই ভিডিও কম করা হচ্ছে যে এখন ভিডিও করতে গেলে একটু কেমন কেমন লাগছে আর কি। তো যাই হোক, চাটা আমাদের চলে আসলো, আর নিয়ে নিলাম একটা বিস্কিট।
ফাইনালি আমরা পৌঁছে গেছি কল্যাণীতে এক্সাম সেন্টারের সামনে। তো এই দেখো এখন হচ্ছে চা খাওয়া হচ্ছে। আর বাড়ি থেকে ইন্ট্রো নিতে পারিনি কারণ ভীষণ লেট হয়ে গেছিলো। এই যে লেট করেছি, তো এখন চা খাচ্ছি, চলো তারপরে আমরা টোটো ধরবো, তারপরে এক্সাম সেন্টারের সামনে যাব। বেশি দেরি নেই, 5-10 মিনিট, 5 মিনিটের রাস্তা বলো,
অনেক চাপ, মাথায় অনেক চাপ, পরীক্ষা।
5 মিনিটের রাস্তা। হ্যাঁ, আজকে আমার পরীক্ষা MA, তো সেটাই দিতে এসেছি, সঙ্গে ভিডিও করছি। তো চলো অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো। টোটোতে উঠে গেছি, এরপরে কলেজে ঢুকবো। 4 ঘন্টা কোনো দেখা হবে না, ও বাইরে বসে থাকবে আর হচ্ছে আমি ভেতরে বসে বসে পরীক্ষা দেবো। তো সারাদিনটা কি করে করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন হচ্ছে যাই।
এখন আমরা খেয়ে নেব টিফিন। মা পরোটা আলু ভাজা দিয়ে দিয়েছিল, আমরা সেখান থেকে নিয়ে নিয়েছিলাম ডিমের অমলেট। যাই হোক, এখানে দুজনে মিলে হাসছিলাম যে অনেক দিন ভিডিও করি না তাই। তো তারপরে দেখো এখানে আমরা হচ্ছে টিফিন খাচ্ছি, আর অমলেটটা এখনও আসেনি, অর্ডার দিয়েছি, পরে আসবে, কারণ সামনে একটা দোকান ছিল সেখানে। আর এরপরে তো 4 ঘন্টা কোনো দেখা সাক্ষাৎ হবে না। যাই হোক, এক্সাম শেষ, আমি এখন বাড়ির দিকে ফিরছি। আর সব কিছু মানে তাড়াতাড়ি পেয়ে গেছি, পুরো বেরিয়ে ট্রেন পেয়ে গেছি, সেখান থেকে আর ভিডিও করিনি। তো বাড়ি আসার সময় যখন স্কুটি নেব তার আগে নিয়ে নিলাম।
দুজনে দুটো ফ্রুটি, তো সেটা খেয়ে আসলাম, ভীষণ পরিমাণে গরম লাগছিল। তারপরে এই যে গ্যারেজে ছিল গাড়ি আমাদের, তো সেখান থেকে গাড়িটি নেওয়া হলো। আর এই ফার্স্ট টাইম গ্যারেজে রেখে আমরা কোথাও আর কি গেলাম গাড়ি, এছাড়া টোটোতেই যাই, গাড়ি নিয়ে কোথাও যাওয়া হয় না। তো এই প্রথমবারই হচ্ছে গ্যারেজে রাখা হলো গাড়িটাকে। যাই হোক, আজকে গাড়িটা ধোয়ার কথা আছে, ধুতে হবে, ভীষণ পরিমাণে ময়লা জমেছে। তারপরে এই যে আর ভীষণ পরিমাণে বৃষ্টি, দুজনে মিলে চলে আসলাম বাড়িতে ফুটি খেতে খেতে। তো বেশ ভালোই লাগছিল, স্কুটিতে করে আসছিলাম, বেশ সুন্দর হাওয়ায়, আর একদমই রোদ ছিল না, মেঘলা আকাশ, দারুণ লাগছিল। সন্ধেবেলা একটা দায়িত্ব পড়েছে, পাস্তা খাবে, তো আগের দিন পাস্তা নিয়ে এসেছিলাম, তো সেটাই হচ্ছে আজকে তৈরি করা হবে। আর খুব সুন্দরভাবে তৈরি করেছি, যেটা হচ্ছে খেয়ে সবাই বলেছে খুব ভালো হয়েছে। তো এখানে তৈরি করে নিচ্ছি এই যে মশলাটা আজকে সব কিছুই পেস্ট করে করা হবে। আর আজকে আমি অ্যাড করছি রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, সব কিছুই পেস্ট করে নিয়েছি। তো তারপরে সুন্দর পাস্তাটাকে সিদ্ধ করে ফ্রাই করা হয়েছে। তারপরে এই দেখো লাস্টে একটু চিজ দিয়ে, শসা দিয়ে তারপরে খেয়েছি, দারুণ লেগেছে খেতে। তো এখন সবার হচ্ছে ফিডব্যাক নেব, আর তোমরাও বলো কেমন লাগছে দেখতে, আর একটু কমেন্ট করে জানাও। খেতে দারুণ হয়েছে, তোমরা সবাই ট্রাই করতে পারো।
হাই, আমরা এখন পাস্তা খাচ্ছি, পাস্তা খাচ্ছি, পাস্তা খাচ্ছি। কেমন হয়েছে বল? কেমন হয়েছে বল?
পুরো শেষ হয়ে গেছে, পুরো ফিনিশ একদম।
ওমা তুমি বলো।
হেভি হয়েছে। Restaurant fail.
চলো এখন আমরা খেয়ে নিই।
তারপর এখন খেয়ে নিচ্ছে পুলিশ বাবু। তো ওর কাছ থেকে ভালো শোনাটা একটা মানে কপালের ব্যাপার, মানে ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, ও আমাকে বলেছে যে খেতে ভালো হয়েছে। তারপরে আমরা সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, বেরোনোর পরে দেখি ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, দুজনে স্কুটিতে করে ছাতা নিয়ে আসছিলাম, দারুণ মজা লাগলো। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, গুড নাইট। আবার আগামী দিন নতুন কোনো ভিডিও আসবে। আর এটা ছিল সবচেয়ে আজকে মজার বিষয়। তো দেখো বৃষ্টির মধ্যে স্কুটি করে হচ্ছে ছাতা নিয়ে আসার মজাটা কিন্তু আলাদা। তো চলো আজকের মতো টাটা। আর আমরা অনেকটা দূর।